আমরা একটা খুবই ঐতিহাসিক মুহূর্তে দাঁড়িয়ে আছি বলা যায়, যে এই যে বাড়িটা দেখা যাচ্ছে গটিয়া মিয়াবাড়ি, প্রতিষ্ঠাতা মোহাম্মদ মকবুলার রহমান মণ্ডল, যিনি বড় মিয়া নামে পরিচিত। ১৯২২ সালে এই বাড়িটা তৈরি করা এবং এই বাড়িটি হচ্ছে কথাসাহিত্যিক আখতারুজ্জামান ইলিয়াস, যার ডাকনাম মঞ্জু, তার নানার বাস্তুভিটা। তো আমরা এখানে দাঁড়িয়ে আছি একজন ভদ্রলোকের সঙ্গে, যাকে দেখতে পাচ্ছেন, তিনি আসলে মামাতো ভাই। আপনার নামটা একটু বলবেন?
আমার নাম হুমায়ুন রেজা হিমন।
হুমায়ুন রেজা হেমন ভাই। তিনি আসলে আমাদেরকে এখানে আসার সঙ্গে সঙ্গে, আমি যখন এখানে ঢুকলাম, সঙ্গে সঙ্গে তিনি বাড়ি থেকে বেরিয়ে এসে তার পরিচয় দিলেন। এবং আমি যেহেতু এই এলাকারই মানুষ গাইবান্ধার, ফলে একটা চমৎকার মুহূর্ত তৈরি হলো এবং উনি খুব আন্তরিকতার সঙ্গে এই বাড়িটি ঘুরে দেখালেন এবং এই বাড়ির ইতিহাস, ঐতিহ্য এবং এনাদের পরিবার সম্পর্কে আমাকে চমৎকারভাবে জানালেন এবং তার কাছে আমরা আরও জানবো। একটু আপনি বলবেন যে আখতারুজ্জামান ইলিয়াস এখানে যে জন্মেছিলেন, তার এই বাড়িটার মধ্যে এখন কেউ থাকে কিনা?
আখতারুজ্জামান ইলিয়াস সাহেব আমার ফুফাতো ভাই। উনি এখানেই নানার বাড়িতে ওনার জন্ম। উনি আমি জানি বাংলার ডিপার্টমেন্টের হেড ছিলেন। তো উনি এখানে যখন জন্মগ্রহণ করে তখন ওনার মা এখানেই থাকতো এবং ওনার নানার বাড়িতে ওনার জন্ম হয়েছে। উনি লেখক ছিল, উনি ভালো লোক ছিল। ওনার মানে বই পড়া বা বই লেখা অনেকে পড়ছে, অনেকে পড়ার পরে অনেকে আসে ওখান থেকে, ঢাকা থেকে অথবা ঢাকা কলেজ থেকে অথবা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি থেকে অনেকে আসে ওনার নানার বাড়ি খোঁজে। তখন আমাদেরকে পায়, আমরাই তাকে সবসময় তাদেরকে যারা যারা আসে তাদেরকে দেখাই। এটাই তার ওনার মূল পরিচয়। আর ওনার দাদার বাড়ি হলো বগুড়ায় জলেশ্বরীতলা, ওনারা ওখানেই বড় হয়েছেন, কিন্তু ছোটোবেলার জন্ম তার এখানে।
আচ্ছা, তার জন্ম সম্পর্কে জানলাম। এবার আমরা একটু বাড়িটা ঘুরে দেখব ভাইকে নিয়েই। একটু চলেন, একটু সামনের দিকে চলে যাই আমরা। এবং এইটা বাবু আসো আমাদের সঙ্গে, ভিডিওটা নিয়ে আমার ছেলে ভিডিও করছে, কাব্য।
বাবু আসো, আসতে।
এই যে বাড়িটা, আমরা এই পাশের গেট দিয়ে মিয়াবাড়িতে প্রবেশ করছি এবং মিয়াবাড়ির ঠিক এখানে যে দুটো গেট দেখা যাচ্ছে, এই দুটো গেটের বাম পাশটায় এই ভাইয়ের বাসা, আর ডান পাশে ঠিক সেই আমাদের যে লেখক খোয়াবনামা এবং চিলেকোঠার সিপাই কিংবদন্তি লেখক বাংলা ভাষার, বাংলা সাহিত্যের, তিনি আখতারুজ্জামান ইলিয়াস। তার যে নানার ভিটা, বাস্তুভিটা সেটি, এবং তিনি মাতুলালয়ে জন্মগ্রহণ করেছিলেন গাইবান্ধার গটিয়া গ্রামে। এটা পড়েছে তো ফুলছড়ি থানায়, তাই তো? সাঘাটা থানায় পড়েছে। আচ্ছা, সাঘাটা থানায় পড়েছে এই এলাকাটি। এবং এই যে বাড়িটা দেখা যাচ্ছে সেটি সম্পর্কে একটু আপনি বলবেন। এদিকে আমরা দাঁড়াই একটু। এই যে টিনের ঘরটি, তখনকার দিনে তো এরকম ছিল, প্রচলন ছিল যে আতুর ঘরে জন্ম হতো।
এই টিনের ঘরেই তখন একটু উন্নত ছিল। তখন ওনার নানা এখানে বসবাস করতো, ওনার নানি বসবাস করতো। ওনারা বগুড়া থেকে নানার বাড়িতে যখন বেড়াতে আসতো তখন এই বাড়িগুলো জাঁকজমক ছিল। এই ঘরেতেই ওনার জন্ম হয়েছে। আবার এটা ওনার নানার বাড়ি। এই বিল্ডিংটা তৈরি করছে ওনার নানা
এই পাশে একটু আসুন। হ্যাঁ,
1922 সালে এটা তৈরি। এখানে এই যে কাঁচামাল বা ইট বা চুন সুটকি তৈরি এই বিল্ডিংটা, এই বিল্ডিংটার মানে যে কাঁচামাল সেটা নিয়ে আসা হয়েছে কলকাতা থেকে। এখানে এইসব জিনিস তখন পাওয়া যাচ্ছিল না। কলকাতা থেকে ওনার নানা আবার 36 বছর এখানে চেয়ারম্যানই করেছিলেন, সেটা ব্রিটিশ পিরিয়ডে ৭১ সালের আগে উনি চেয়ারম্যান ছিল এবং এখানকার জোরদার ছিল, যেটা বলে যে জমিদারি জোরদারি প্রথায় ওনারা জোরদার ছিলেন। এই সুবাদে উনি এখানে আমরা আমার দাদা হতো, আমার বড় দাদা, আমার দাদা ছোট, উনি মকবুল রহমান মণ্ডল আখতারুজ্জামান ইলিয়াস সাহেবের যে নানা, উনি আমার বড় দাদা হতেন। উনি, হ্যাঁ, ওনার নানা আমার দাদা।
আপনার নানা, আপনার বড় দাদা।
এটাই ওনার মানে নানার বাড়ি। এই নানার বাড়িতে ওনার জন্ম।
খুবই চমৎকারভাবে আমরা লেখকের একেবারে জন্মের ইতিহাসটা জানলাম এবং এখানে এটাও জানলাম যে আসলে 1922 সালের কথা, তখনই আখতারুজ্জামান ইলিয়াস, লেখক আখতারুজ্জামান ইলিয়াসের নানা এখানকার চেয়ারম্যান ছিলেন এবং এই ব্রিটিশ আদে এই বাড়িটা তৈরি করা একরকম।
তৈরি
সেই কলকাতা থেকে এর সামগ্রী চুন, সুরকি, ইট, তখন তো সিমেন্টের যুগ ছিল না, এভাবে বাড়িটি তৈরি হয়েছে।
ছিল না,
এবং বাড়িটা যদি আপনারা দেখেন, খুব চমৎকার
পুরোটা ভিডিও করা যাবে।
একটি এই যে দরজাগুলো, খিলানগুলো, তারপর হচ্ছে যে এর যে স্ট্রাকচার, সেই সময়ের খুব ঐতিহ্যবাহী একটি বাড়ির সৌন্দর্য বহন করছে। এবং এই একটি উঠান, এটা এখানে যে আরেকটা ঘর দেখতে পাচ্ছি, এটা আসলে
ওটাও গোলাঘর হিসেবে পরিচিত। ওখানে ধান টান রাখা হয়তো, তখন তো পাটের আবাদ ছিল, পাট, তারপরে ওই অন্য অন্য যে শস্যগুলো ছিল সেই শস্যগুলো এই ঘরগুলোতে মজুত রাখা হতো আর কি।
তো এখন আপনাদের এই অনুভূতিটা কেমন যে একজন এই বাড়ির একজন মানুষ যিনি জন্মেছিলেন, তিনি আজকে বাংলা সাহিত্যের অনেক বড় লেখক, যাকে সারা পৃথিবীতে চেনে, বাংলা ভাষার মানুষরা যাকে চেনে, সেই অনুভূতিটা আপনার কাছে কেমন লাগছে?
আমি ওনার সাথে আমার পরিচয় আজকে থেকে 35 বছর আগে। উনি যখন ঢাকা কলেজের, উনি যখন বাংলা বিভাগে চাকরি করতো, তখন আমি ওনার বাসায় গিয়েছি। ওনার বাসা ছিল তখন টিকাটুলি। ওনার একটা ছেলে, ওর নাম পার্থ, ভালো নাম আমি জানি না। হ্যাঁ, ও তখন ইন্টারমিডিয়েটে পড়তো। আমি বেশ কিছুদিন যেয়ে ঢাকাতে যেয়ে যখন যাইতাম তখন ওনার বাসায় থাকতাম টিকাটুলিতে। তখন ওনার ভাবি, ওনার মিসেস এবং উনি আমার খুব আদর করতো। হিমন আসছো, বসো, তুমি আজকে যাবা না, এখানে খেয়ে যাবা, এখানে থাকবা, এখানে থাকবা। হ্যাঁ, সেই হিসেবে ওনার সাথে পরবর্তীতে আমার আর অতটা ইয়ে হয়নি। তারপরে মাঝে শুনি উনি মারা গেছে, অসুস্থ হয়েছে, ওনার মনে হয় ক্যান্সার, পায়ে ইয়ে হয়েছে, ব্রণ ক্যান্সারের হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, পায়ে ইয়ে হয়েছিল,
তখন ওনার সাথে আমার আর পরে খুব একটা ইয়ে হয়নি।
পরে কলকাতা চিকিৎসা নিয়ে ওখানে তার পার কাটতে হয়েছিল।
হ্যাঁ, কলকাতায় চিকিৎসা নেওয়ার পর পা কাটতে হয়েছে। তখন তারপর থেকে আমার সাথে ওনারা যোগাযোগ ছিল না। কিন্তু আমি তখন ছোটো ছিলাম তো, তখন আমার ওই মেট্রিক পাস করার পরে আমি ঢাকাত কিছু দিন যাইতাম, থাকতাম ওই লেখাপড়ার সুবাদে। তখন ওনার সাথে আমার, কিন্তু পরে যে উনি রিটায়ার করার পরে যে অসুস্থ হলো, তখন তার সাথে আমার খুব একটা যোগাযোগ ছিল না। সেজন্য ওনার পরবর্তী জিনিসগুলো আমি খুব একটা জানি না। পরে জানতে পারলাম যে ওনার ছেলে এখন রাষ্ট্রদূত হয়েছে।
যাই হোক, তো আমরা চমৎকার একটা মুহূর্ত কাটালাম। আসলে আসলে হৃদয়ের মধ্যে একটা, যখন ঢুকছিলাম একটা ঢিপ ঢিপ অনুভূতি যে একজন এত বড় লেখকের বাড়িতে প্রবেশ করছি এবং তার জন্মভিটা যেটা, তার আতুর ঘরটা পর্যন্ত দেখা হলো। এবং এটা আসলে অনেকদিন পরে গিয়ে হয়তোবা উপলব্ধি করবো যে কত বড় নস্টালজিয়ার থাকবে এই জায়গাটা ঘিরে, আমার অন্তত আজকে যেখানে এলাম সেই জায়গাটা ঘিরে। এবং বাংলা সাহিত্যের মানুষজন, বাংলা ভাষার মানুষজন নিশ্চয়ই এই সাহিত্যিকের জন্মভিটাটা দেখে আনন্দিত হবেন, তাদের ভালো লাগবে। তারা তার সাহিত্য পড়েন, কিন্তু তার সেই জন্মের ইতিহাসের সঙ্গে আমরা আজকে পরিচিত হলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ওই বাড়িটিরই পাশে দাঁড়িয়ে আছি, হিমন ভাইয়ের দের বাড়ি। এটা একই রকম গড়নের বাড়ি, সেই পুরনো স্ট্রাকচারের। কিন্তু ভালো করে দেখা যাচ্ছে না, আরও কাছ থেকে যদি দেখা যায় তাহলে এরকম। এটা তো যদি ওনারা থাকেন না, এটা এই বাড়িটার পাশে ওনার এই কয়েকটি ঘর আছে, ওখানে ওনারা থাকেন। তো উনি কিছু স্মৃতি বলছিলেন, যে স্মৃতিটা আমাকেও স্মৃতি মানে একটু ভালো লাগা তৈরি করলো। সেটি হলো যে উনি যখন আসতেন তখন,
উনি যখন আসতেন তখন ওনার কাঁধে একটা পাটের ব্যাগ ঝুলানো থাকতো, অনেক অনেক কটা বই থাকতো। এসে এই নানার বাড়ি, তার উদ্দেশ্য ছিল নানার বাড়িটা, জন্মস্থানটা এই ঘুরে দেখার জন্য। উনি ঢাকা থেকে যখন বগুড়ায় আসতো, বগুড়া আসার পরে এই নানার বাড়ি দেখার জন্য, ওনার নানা তখন মারা গেছে, নানি মারা গেছে, কেউ থাকতো না। তারপরও আমরা থাকতাম, আমাদের সুবাদে উনি এসে আমাদের বাড়িতে আমার আম্মা ওনার মামি হতো, মামানি মামানি করে ডাকতো আর কি। ডেকে আসিয়া উনি আমাদের কাছে কথা বলতো বা ইয়ে করতো, অনেক মানে মামা আমার আম্মার সাথে কথা বলতো, মামানি কেমন আছেন, বিষয়ে বিষয়ে মানে খোঁজ খবর নিতেন আর কি। উনি যখন আসতেন তখন সবাই আসতো, সবাই জানতো যে উনি একজন লেখক। হ্যাঁ, এই জন্য ওনার নানার বাড়ির প্রতি ভীষণ টান ছিল।
ঠিক আছে আমরা জানলাম এই স্মৃতি, এরকম অনেক টুকরো টুকরো স্মৃতি আছে, সব কিছু তো আর সবসময় একসময় মনে পড়ে না, প্রাসঙ্গিকভাবে মনে পড়ে। ওনার সঙ্গে ব্যক্তিগত আলাপের সূত্রে অনেক কথা হচ্ছিল, ভাবলাম যে এই স্মৃতিটুকু ধরে রাখি।
এগুলো জিজ্ঞেস করা দিলাম মামি নাকি?
আমরা শুরু করছো?
হ্যাঁ, মামি, মামি।
আমরা আখতারুজ্জামান ইলিয়াসের মামির সঙ্গে বসে আছি।
হুম।
তো আপনি একটু বলেন, ওই সময়ের কথা একটু বলেন, শুনি আমরা।
কি বলবো?
এই যে ওনার ছোটবেলা।
উনি আপনার মানে সম্পর্কে তাহলে মানে ভাগ্নে আপনার, তাহলে ওনার মা আপনার ননদ, মানে আখতারুজ্জামান ইলিয়াসের মা যিনি বসে আছেন তার ননদ।
ভাগ্নে। হ্যাঁ, ভাগ্নে, ননদ। হুম। হ্যাঁ।
এই হচ্ছে পরিচয়। এবং তার সঙ্গে আমরা কথা বললাম, ওনার বয়স হয়েছে, অনেক কিছু ভুলেও গেছেন।
হুম। ভুলে গেছি,
হ্যাঁ, ওই সময় কোনো স্মৃতি, অন্য কোনো স্মৃতি কি মনে পড়ে? এমন কোনো একটা স্মৃতি
মনে নাই, মনে
মনেই নেই আমার।
এতটা আসলে মনে নাই।
মনে নাই আসলে।
উনি
একবার ঢাকায় গেছিলাম না, আমার বড় ভাসুরের বাসায়, সেখানে ওর ছেলের সাথে আমার দেখা, খুব খুশি আমার দেখে।
আপনার বড় ভাসুরের সঙ্গে
হ্যাঁ,
সেই বাসায় ওই
গিয়েছিলেন,
ওনার বাসায় গেছিলাম, বাসায়
ইলিয়াস আক্তার।
সেখানে গিয়েছিলেন, আখতারুজ্জামান ইলিয়াসের বাসায় গিয়েছিলেন, সেই স্মৃতিটা ওনার মনে আছে।
গেছিলাম। হুম। হ্যাঁ, হ্যাঁ,
ঠিক আছে, ওনাকে দেখে খুবই খুশি হয়েছিলেন, এটা ওনার মনে আছে।
আমার দেখে খুব খুশি। এখন কোথাও যেতে পারি না।
আখতারুজ্জামান ইলিয়াস কয় ভাই ছিলেন একটু বলতে পারবেন?
ওনারা চার ভাই ছিলেন। বড়জন ওনার নাম ছিল মঞ্জু ভাই। তারপরে ছিল উনি পাট গবেষণা ইনস্টিটিউটের মহাপরিচালক, উনি ছিল, ওনার নাম ডাক নাম ছিল বাবলু ভাই। আর তার ছোট তৃতীয় নম্বর যিনি, ওনার নাম ছিল মিন্টু ভাই, উনি ইঞ্জিনিয়ার ছিলেন। আর সব ছোট যে উনি ওই মানে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিরই ছিলেন, ওনার নাম হলে ডাকনাম ডিলু ভাই ছিলেন, খালিকুজ্জামান ইলিয়াস জানি পরিচিত।
মানে খালেকুজ্জামান ইলিয়াস যিনি আর কি, তার কথা বলছেন। তাহলে এই চার ভাইয়ের মধ্যে কজন বেঁচে আছেন?
চার ভাইয়ের মধ্যে এখন যদি দুইজন বেঁচে আছে,
আচ্ছা আচ্ছা, জি। আর ওনার কোনো বোন?
বড় দুজন মারা গেছে, ওনার কোনো বোন ছিল না।
বোন ছিল না।